আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি রিয়াদ Al maray কোম্পানির একটা ব্রাঞ্চে। তো Al maray কোম্পানির কিরকম সুযোগ সুবিধা থাকছে, কিরকম ফ্যাসিলিটি, কিরকম অপরচুনিটি থাকছে এবং এখানে কোনো কাফালা বা কোনো ভিসার কোনো সিস্টেম আছে কিনা। তো এখানে আমাদের বাংলাদেশি ভাইরা কাজ করে, তাদের মুখ থেকে আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, চলুন শুরু করা যাক। হাই,
ভালো আছি। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
নাম বিজয় কান্তি।
বিজয়। দেশের বাড়ি কই?
রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।
জোরে।
চট্টগ্রাম, রাঙ্গুনিয়া, ঠিক আছে।
সৌদি আরব কত বছর ধরে?
3 বছর রানিং চলে।
3 বছর রানিং চলে। তো প্রথম অবস্থায় সৌদি আরব আসতে কেমন টাকা ব্যয় হয়েছিল?
আমার প্রথম খরচ হচ্ছে প্রায় 5.5 লাখ।
5,50,000। তো সব মিলে কিরকম আছো?
এখন আগে চেয়ে এখন বহুত ভালো আছে আলহামদুলিল্লাহ।
মানে আলহামদুলিল্লাহ বললেই চলে। খুব কোনো কি দালালের মাধ্যমে নাকি এজেন্সির মাধ্যমে?
দালালের মতন আমার আনছে, আমার ভাই আনছে, আমার ভাই আছে এখানে।
আর তোমার বড় ভাই আর কি আনছে এখানে, তোমার ভাই এখানে আছে, সেই জায়গা থেকে আসছো এখানে। তো কিরকম সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা আছে আলহামদুলিল্লাহ। এ কফালা করে নিব।
স্টেপ বাই স্টেপ যাই। কত ঘন্টা ডিউটি?
ডিউটি 4 ঘন্টা।
8 ঘন্টা ডিউটি। 8 ঘন্টা ডিউটি বিনিময়ে কত রিয়াল বেতন দেয় তোমার সৌদি আরবে?
আমার বেতন পড়ে 3000 রিয়াল করে।
3000 রিয়াল, তাতে বাংলাদেশ টাকায় দ্বারা 1 লক্ষ টাকা নর্মালি। এটা কি টাইম টু টাইম নাকি কোনো শিফটের ব্যবস্থা আছে?
Time to time.
Time to time. তোমার ইচ্ছা অনুযায়ী ডিউটি টাইম ফিক্স করা?
আমরা এই টাইম ফিক্সড আছে 6টা থেকে 2টা এরকম। তো আমার ইচ্ছা মতো চাইলে এর আগেও আসতে পারি, এর পরেও প্ল্যান দিতে পারি, সমস্যা নেই।
মানে 8 ঘন্টা একটানা করতে হবে আর কি। তো যাই হোক, এই যে কোম্পানির থাকা, আকামা, খাওয়া এগুলো কিরকম থাকছে?
টাকাও আমার নিজের পরে, এটা আমার এইসব কোম্পানি।
মানে থাকা আর খাওয়াটা নিজের, আর আকামা, ভেকেশন, ছুটি এইগুলা কোম্পানি দিয়ে থাকে।
এইসব কোম্পানি
তো দর্শক, আপনারা জানতে পারলেন খাওয়া আর থাকা নিজের এবং ছুটি, ইকামা, স্যালারি কোম্পানি বেয়ার করে থাকে বা দিয়ে থাকে। তো এখানে কোনো কাফালার কোনো সিস্টেম আছে কিনা?
আছে, কফালার সিস্টেম আছে।
কাফালার সিস্টেম আছে। তো এটা কি ইয়ারলি, মানে প্রতি বছরে কি একবার নেয় নাকি দুইবার নেয়?
প্রত্যেক বছরই নেয়।
প্রতি বছরে নেয়। কোন সময়টা ধরে নেয়?
বছরের শেষ মাথায় জানুয়ারি ফেব্রুয়ারির দিকে প্রায় দেয় রমজানের আগে।
তো দর্শক, আপনারা জানতে পারলেন বছরের প্রথমের দিকে জানুয়ারি ফেব্রুয়ারিতে এবং রমজানের আগ দিয়ে Al maray কোম্পানিতে কাফালা নেয়। ভিসার কোনো সিস্টেম আছে কিনা? ভিসার কোনো সিস্টেম নেই। সব মিলিয়ে আর কি আলহামদুলিল্লাহ, তাই তো? তো এখন আমি যেটা বলবো, এইখানে যারা কাফালা হবে তাদের কোনো ডকুমেন্টস দিতে হবে কিনা, বা কোনো কাগজপত্র প্রয়োজন হবে কিনা, মানে কাফালা হওয়ার জন্য কোনো অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স লাগবে কিনা?
এক্সপিরিয়েন্সের দরকার আছে, একটু শিক্ষিত লাগবে, 2 বিভিন্ন কাগজ আছে, সিভি আছে, অনেক কিছু আছে ইত্যাদি। যে দরকার আছে একটু যোগাযোগ করলে আমার সাথে ঠিক করতে পারতো, সমস্যা।
তো দর্শক, আপনারা এর মুখ থেকে আপনারা জানতে পারলেন, এখানে যদি আপনারা কাফালা হতে চান তাহলে আপনাদেরকে কিছু কাগজপত্রের প্রয়োজন হবে। যেমন ধরুন যে আপনার এসএসসি সার্টিফিকেটটা প্রয়োজন হবে, ড্রাইভিং লাইসেন্সটা প্রয়োজন হবে সৌদি আরবের, এবং তৃতীয়ত আপনাকে নর্মালি এক্সপিরিয়েন্স বা ইংরেজি জানা থাকলেই আপনাদের পরবর্তীতে আপনাকে নক দেওয়া হবে। আপনারা কোম্পানি যাবেন, সেখানে ইন্টারভিউ দিয়ে যদি তারা ওকে বলে ওকে, পরবর্তীতে আপনাকে কাফেলা করে নিয়ে হবে নির্দ্বিধায়। তো এখন ভাই আমি যেটা বলবো আর কি, তো এই যে কোম্পানিতে ভিসার কোনো সিস্টেম নেই।
না, ভিসার কোনো সিস্টেম।
তো যারা বাংলাদেশে বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, তো প্রবাসে আসতে চাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শমূলক কি তথ্য থাকছে?
যদি আলমারিতে ঢোকার ইচ্ছা থাকে তাহলে ফ্রি ভিসা আসার পর ফোন দিয়ে কফল হওয়ার পর ট্রান্সফার হয়ে আলমারিতে ঢোকার সিস্টেম আছে।
তো দর্শক, আপনারা জানতে পারলেন, তিনি বললেন যে আপনারা ফ্রি ভিসা আসুন, ফ্রি ভিসা আসার পরে এখানে ইন্টারভিউ দিয়ে অভিজ্ঞতা দিয়ে পরবর্তীতে আপনাদেরকে কাফালা করে নিয়ে হবে। তো দর্শক, এই ছিল ভিডিওর আয়োজন ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো আয়োজন।